মামা, কালকে যে ফ্যানটা ঠিক করতে গেছি, ফ্যানটা তো কোনো ঘুরছে না, তো কি করা?
কোনটা?
ওই যে হেবার যে গেছিলাম, কালকে তো বেড়া টাকা খেয়ে বসে আছে, তো যাওয়ার দরকার, বাইরে দেখার দরকার।
হ্যাঁ ওই যে হ্যাঁ তো ঠিক আছে, কালকা কালকা ঘুমোতে উঠিয়া তুমি আমার ফোন দিবা, পর দুইজনে যাম না।
হ্যাঁ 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 হ্যাঁ, সকাল ছয়টার সময়।
হ্যাঁ ছয়টা বাজে যাইয়া ওইটা কাম করে হারিয়া পরে যাবো।
আচ্ছা তাই হইল,
হেই হামরে কি অবস্থা আলমগীর ভাই নাকি?
ঠিক আছে।
কি আলমগীর ভাই কি অবস্থা, ভালো আছেন নি? এটা কেটা ভাবি নাকি? জায়গা জায়গা আছে আছে এটা নিয়ে কাজ কাম করে।
মাঝে মাঝে সমস্যা হয়, একটা কাজ দিই।
ঠিক আছে, দরকার লাগলে ফোন দেন, ওই জায়গা হবে, কাজ কাম লাগলে ফোন দেন। হ্যাঁ
হ্যাঁ, তোমার বন্ধুটা অনেক ভালো আছে, প্রয়োজন হলে তারা ফোন দিও, বুঝছো?
ঠিক আছে।
চলো বাসায়। কিরকম লাগলো আজকে
ভালো।
ঘুরে আসলাম তোমার নিয়ে। সালাম আলাইকুম।
হ্যালো, কি অবস্থা? কি অবস্থা? মাত্র আসলাম শ্বশুর বাড়ি থেকে, খালি একটু শুইলাম, বোর্ডার নিয়ে আরামও করা পারলাম না। কোনো সমস্যা? আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি। হ্যাঁ, তুই ওখানে থাক, আমি আসতেছি এখনই। হ্যাঁ, রেখে দি। হ্যাঁ দেখো, আমি আমার বন্ধুর সাথে দেখা করে তারপর আসতেছি। হ্যাঁ যাই আমি।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি এসে পড়ো, দেরি করো না।
হ্যাঁ
গরম লাগতেছে, ফ্যানটা একটু সারি। কি হইলো, ফ্যান ঘুরে না কে? দেখি তো মালিক ভাই কার্ডটা আছে নাকি, নিয়ে ফোন দিই, ফ্যানটা তো ওই করা লাগবে। হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? হ্যাঁ আমিও ভালো আছি। কোথায় আপনি ভাইয়া? ভাই একটু আসতে পারবেন? এই দেখেন না আমার ফ্যানটা নষ্ট হয়েছে। আরে আপনি এটা ভুল বলতাছেন, মানে এটা আমার, আমি তো ওইভাবে কথা বলি নাই, বলছি যে আমার রুমের ফ্যানটা নষ্ট হয়েছে। বুঝেন না কেন আপনি? আচ্ছা একটু আসেন না প্লিজ। আচ্ছা ঠিক আছে, একটু তাড়াতাড়ি করে আসেন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, রাখি। আচ্ছা
বানা যাবি। আরে তুমি ওই মেলে যাবা, মেলে যায়া তুমি এই যে গাড়ি বানানো যাও, তুমি এই গাড়ি বানাতে যাবা, তুমি এটা যাবা, তুমি যাও, দশ মিনিট আমি আসছি, যাও। আচ্ছা ঠিক আছে, যাও। ভাবি, ভাবি,
এই দাঁড়ান,
কোনটা নষ্ট হয়েছে?
ওই যে ফ্যান নষ্ট হয়েছে।
ঠিক আছে ভাবি, ফ্যান দেখতেছি আমি।
আচ্ছা দেখি।
আচ্ছা দেখতেছি।
ঠান্ডা বাতাস। ভাবি যদি আবার ফ্যান নষ্ট আমার ফোন দেন।
হুম,
হ্যাঁ, যে কোনো সময় ফ্যানের বাতাসে আমার অন্তর একটা ঠান্ডা হয়েছে,
আচ্ছা ঠিক আছে, আমার ঠিক হয়েছে, ফ্যানটা বাতাস আমার মনটা গলে গেছে।
তাই নাকি?
হ্যাঁ,
আপনার মন গইলা গেছে, আমি দেখছি নাকি? আচ্ছা যাই,
পানটা খান।
আচ্ছা যাই। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
কি ব্যাপার, ফোনটা কাটে দিলা যে? কে ফোন দিছে?
আরে না, আমার এক বান্ধবী ফোন দিছিল।
কেন ফোনটা কাটে দিলা, তুমি রিসিভ করলা না?
আর সেটা না, এখন ফোন রিসিভ করা যায়, বুঝো না কে।
নুপুর, এক গ্লাস পানি নিয়ে আসো তো।
হুম,
যাও, এক গ্লাস পানি নিয়ে আসো তোমরা, যাও।
ঠিক আছে।
এটা দেখছি মালিকের নাম্বার। নুপুর বললো রিপা তার বান্ধবী ফোন দিছে, ব্যাপারটা কি? তো মালিকের নাম্বার, এতগুলি ফোন দিল মালিকে, কিসের লাগিয়া? ব্যাপারটা তো বুঝতে পারতাছি না, নিশ্চয়ই কোনো কিছু আছে এর মাঝে। ঠিক আছে, ফোনটা ওর জায়গাতে রেখে দিই। পানি নিয়ে আসছো?
হ্যাঁ, এই ধরো পানি।
বসো, চলো এখন আমরা শুয়ে পড়ি।
হ্যাঁ, শুয়ে পড়ো।
আসো।
আসসালামু আলাইকুম।
ভালো আছো সাদিকুল?
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ ভালো আছেন?
তোমার অনেক ফোন দিছি, তোমার পাইতেছি না। তোমার অনেকক্ষণ ধরে খুঁজতেছি, পাই না, তোমার ফোন বন্ধ, পাইতেছি না। যাক, দেখা হয়ে উপকার হয়েছে। আচ্ছা, মালিক কি আমার বাড়িতে যা?
আমি তো দেখে নাই, তো মনে হচ্ছে একদিন গেছিল,
আচ্ছা, কিসের লেগে গেছিল তুমি জানো?
একদিন গিয়েছিল ফ্যান ঠিক করার জন্য।
ঠিক আছে, তুমি এখন থেকে তার দিকে নজর রাখবা, ঠিক আছে? ওকে যদি তুমি আমার ইন ও যদি আমার বাসায় যায় তো তুমি আমাকে ফোনে জানাবা, আমি তোমাকে পাঁচ হাজার টাকা দেবো।
হ্যাঁ ঠিক আছে, আমি আপনাকে সবসময় ঠিক আছে।
ওই উপকারটা তুমি আমার করবা, হ্যাঁ?
আচ্ছা
যেদিনে ও বাসা যাবে আমার, ওদিনে তুমি আমাকে জানাবে।
আচ্ছা ঠিক আছে, আমি আপনার উপকারটা করার জন্য সবসময় প্রস্তুত থাকবো।
তাহলে আসি সাদিকুল।
আচ্ছা ঠিক আছে, আসুন।
হ্যাঁ হ্যাঁ, আর আমি এক জায়গায় যাই। হ্যাঁ আমি কই যাই তোর কাছে কোন, তুই এক কাজ কর, তুই যাবে এই দক্ষিণ পাড়া, দক্ষিণ পাড়া যায় ওই ডিফের কাজ করবে। আর হন তুই যা দোকান খুলবে, দোকান খুললিয়া তোর কাজ তুই করবে, তোরা তুই করবে, যা।
ঠিকঠাক মতো বেতন ম্যাডাম তখন করবো না।
হ্যাঁ যা, তুই কাজ করবি যা, কোনো জন কথা না। ভাবি
হ্যালো আলমগীর ভাই, হ্যাঁ আপনার বাড়ি তো মালিক এখন গেছে। হ্যাঁ দেখলাম ঢুকলো। হ্যাঁ হ্যাঁ এই যে আমি দেখছি ঘরে ঘরের সময় ঢুকছে। ও আচ্ছা ঠিক আছে, আপনি আইসা দেখেন উনি কি করতেছে।
কি অবস্থা?
ভালো।
নুপুর, নুপুর, দরজা খুলো।
হ্যাঁ
ওই নুপুর,
খুলছি। হ্যাঁ কি করি এখন, কি করি? ও তো আইসা পড়ছে, আমি কি করবো? ও এখন আসলো কে? দেখো তোমার আমি করে ছেড়ে দিলাম।
তাড়াতাড়ি। কি ব্যাপার, তোমার এত দেরি হলো দরজা খুলতে?
আরে শুয়েছিলাম না, তার জন্যই তো
ওইটা আবার কি?
ওই ল্যাব বাইর করছি, ল্যাবটা জায়গা থেকে দিই।
না তো এটা তো এই মালিক কেমন হয়, যারা অতদিন ধরে খুঁজতাছি। ঠিক আছে, আমি দেখতাছি এটা কি আছে। কই ল্যাপটা তোমার? ল্যাপটা তো দরকার আমার।
ওটা কে ছিল? আমি আগে বুঝছিলাম যে ওটা ওই মালিক খেয়া। ওই ওরে দরবার লাগিয়ে আমি ওর বন্ধুরে পাঁচ হাজার টাকা দিছি, দেহারে ও খবর দিছে, তাই আজকে ধরছি। তোর চরিত্র এত নষ্ট, তুই ওই মালিকের লগে প্রেম করছস, ঠিক আছে? আজকে থেকে তোর সাথে আমার কোনো সম্পর্ক নাই, বুঝছস? এরকম বউ যে তো কারো ঘরে যাতে না হয়, আজ থেকে তোর সাথে আমার সম্পর্ক এনে শেষ করে দিলাম।
কি খবর আলমগীর ভাই? করে তো হাওয়া মাওকে।
হামু বলতে কি, মালিক আছে না, ওই মালিক আমার বউয়ের সাথে পরকীয় সম্পর্ক হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ আমি তো
তখন থেকে আমার ওর দিকে সন্দেহ হয়েছিল। একদিন রাত্রে দেখি অনেক ফোন আইছে, ও বলছে ওর বান্ধবী রিপা ফোন দিছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
ওরে ফানি আনতে ফাটাই দিয়ে আমি ফোন দেখি অনেকটি ফোন দিছে মালিকে। পরে তোর শ্বাস
হ্যাঁ ভাইয়া,
আমার মাফ করে দাও, আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দাও।
না না না, তুমি যাও, তুমি তোমার বাপের বাড়ি যাও, ঠিক আছে? তুমি যাও, আমার আমার কাছে জায়গা নাই তোমার আর, বুঝছো? তোমার আর জায়গা আমার ঘরে হবে না, তুমি অন্য কোথাও চলে যাও।
আমি আগে বলছিলাম এই কাজটাকে আপনি ঠিক করছেন? আপনি তো এই কাজটা একদম ঠিক করেন না।
এগুলোকে সামান্য ব্যাপার? এইসব বিষয় কেউ বাংলাদেশে কেউ মানে নিব যে একজনের বউ আরেকজনের সাথে প্রেম করে? সাদিকুল।
তো অবশ্যই না।
সাদিকুল ভাই, আপনি কিছু একটা করেন ভাই, আপনি ভাই তখন আমার রুমে তুলতাছে না, আপনি আমার বাস স্ট্যান্ডে নিয়ে আমার একটু গাড়িতে উঠাই দেন, আমি আপাতত বাপের বাড়ি চলে যাই।
আচ্ছা ভাবি ঠিক আছে, আমি আপনাকে আপাতত বাস স্ট্যান্ড পর্যন্ত আগায় দিয়ে আসি। পনেরো বিশ দিন যাক, তারপর আপাতত বাইরেটা থামুক, দেখি কি একটা ব্যবস্থা লওয়া যায়।
আচ্ছা ঠিক।